ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে, আর যতই ঘুড়ি ওড়াও।
Flashback.
জামাই বয়ফ্রেন্ড থাকলে একটা কথা বুঝাইতে পারতাম মনে রে যে এই জিনিসগুলো আমার লাগে ঠিক আছে, যেই জায়গায় আমার এডি নেই কেন আমার কাছে এই জিনিসগুলো বারবার আহে আমি বুঝি না। তো আসসালামু আলাইকুম, আমি আপনার কোনো সুন্দর আফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। তো দেখেন কি হইছে আমার লগে কোন তো, আর তার আগে আজকের ভিডিওটা কেটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে একদম ভুলবেন না। তো যেটা কইতাছিলাম, আমার নাইগা ভাই তেমন কিছু ঠিক আছে, আমার জন্য এইসব জিনিস পাড়ায় লাভ আছে, ভালোবাসা ডাবল ডালায় এই সেই হাবিজাবি, মানে হইতাছে যে আমারে একটা আপু এত বেশি পছন্দ করে, উনি আমার লগে আজকে কতদিন যাবত দেখা করার চেষ্টা করতেছে কিন্তু কোনোভাবে ওই উঠতেছে না। দুজনের টাইম টেবিল মিলে গেছে, আর উনি আমার লাগে এমন একটা জিনিস নিয়ে এসেছে যেটা দেখে আমার মানে খুশি হওয়ার থেকে বেশি আমার দুঃখ হয়ে গেছে। এটা কেন করলাম তা আপনাকে শেয়ার করবো। তার আগে আয়েন একটু আপনাকে লগে একটা সিক্রেট শেয়ার করি, যেটা কিনা আমি রীতিমতো ফ্যান হয়ে গেছি এটার। মানে হইতাছে এমন একটা বডি কম্বো, ঠিক আছে, আপনি জাস্ট ফ্যান হয়ে যাবেন, যেটা কিনা দশ গুণ পরিমাণ আপনার হাত পা পুরো শরীরে ব্রাইট করতে সক্ষম। আর এই প্রোডাক্টটা আমি কই থেকে নিছি এটা অবশ্যই জানতে হইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চেরি অ্যান্ড স্যাফরন যে বডি লাইটনিং ক্রিম আছে, এটা আমি আনাইছিলাম অনলাইন বিউটি শপ একটা পেজ থেকে। এটা শুধুমাত্র আপনার বডিরে ব্রাইট করে তা কিন্তু না, মানে পুরো বডির একটু স্মুথ একটা ভাইব দেয়, এত সিল্কি সিল্কি লাগে বলার বাইরে। আর এইটার ফলে আপনার হাত পা যদি কালো থাকে আপনি দশ গুণ পরিমাণ ফর্সা করতে পারবেন মাত্র কয়েকটা স্যাশে ব্যবহার করলে। ডেসক্রিপশন বক্সে আমি ওকে পেজ লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই কিন্তু চেক আউট করতে ভুলবেন না। যারা কিনা হাত পা নিয়ে অনেক বেশি টেনশনে আছেন, আমার মতন ছিলেন, তাগো লেগে এইটা সুপার সলিউশন। আপনিও আপনার হাত পাওয়ারে করতে পারবেন বিশাল লেভেলের ব্রাইট। আর শুধুমাত্র এটা আমি হাতে পায় না, এটা আপনি ফুল বডিতে ব্যবহার করতে পারবেন শুধুমাত্র ফেসটা বাদে। আর স্যাফরন এটার সাথে থাকার কারণে এটা আরো আপনার শরীরটারে উজ্জ্বল করতে সাহায্য করে, কারণ স্যাফরন এমনিতেই ভিতর থেকে ব্রাইট করতে হেল্প করে। এই ব্রাইটনিং প্যাকটা আমার এত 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 ভালো লাগছে, মানে ক্রিমটা আমার এত ভালো লাগছে বলার বাইরে। তো সুন্দর করে আমি হাতে পায়ে ডলার সাথে সাথে আমি আমার গাড় গলা সব জায়গায় দিয়ে নিছি। ইনস্ট্যান্ট একটা উজ্জ্বলতা কিন্তু আপনারা এখনই ফিল করতে পারতেছেন। আর বাইরে ভাই কে না চায় বলেন তো, অনেকেরই দেখছি ফেসের থেকে হাত পা একটু ডার্ক থাকে। আমার নিজেরও এই প্রবলেমটা আমি অনেকদিন ধরে ফেস করে আইতেছি। এইবার আমি একটা বেস্ট একটা প্রোডাক্ট পাইছি যেটা কিনা আমার এই চিন্তাটা একেবারে রিমুভ করে দিব। ডেসক্রিপশন বক্সে অবশ্যই কিন্তু পেজ লিঙ্কটা দেওয়া থাকবো, তো অবশ্যই চেক আউট করে নেবেন আর নিয়ে নেবেন নিজের পছন্দ মতো। তো যেটা কইতেছিলাম আপনার করে, তো তন্নিস কিচেন থেকে এই আপু আমার লেগে বড় বড় দুইটা ডালা নিয়ে এসে, একটা লাগা ভালোবাসার ডাবল ডালা আর একটা হচ্ছে চাইনিজ ডালা। আমি বাই বাই নিছি। এখন আমার বিয়ে শাদী হয় নাই তো জামাই টামাই নাইগা দেখে আমার লগে এই কাপসিগুলো করতেছে, খালি একবার বিয়াটা হয়ে লোক তারপরে বুঝাইতেছে। পরে জামাই নিয়ে এই ডালাগুলা খামো, তো দেখা যাক। তো তন্নিস কিচেন থেকে এতগুলা ডালা, মানে এত বড় বড় দুইটা ডালা, লগে আবার দুই ধরনের ডেজার্ট, একটা এক লিটারের বোরহানি। খাওন দেখে অবশ্য আমি অনেক বেশি সেই লেভেলের হ্যাপি হয়ে গেছিলাম। পরে আবার চিন্তা করলাম যে এতটি খাওন আমি মানুষ একলা কেমনে খামো। আচ্ছা কেমনে খামো সেইটা পরের বিষয়, আগে দেখি যে ডালার ভিতরে কি কি আছে। আমি তো এখন পর্যন্ত জানি না যে ডালার ভিতরে আমার কি কি দিছে। এমনিতেও তন্নিস কিচেনের খাবার আমার বরাবরই অনেক পছন্দ। ওদের খাবারগুলো একেবারে ঘরোয়া খাবারের একটা টেস্ট পাওয়া যায়, বিয়া বাড়ির টেস্ট তো একটা আছে ওই, কোনো ধরনের ভেজাল টেজাল ছাড়া। তো আপনারা যারা কিনা কোনো ধরনের বিয়ে বাড়ি অনুষ্ঠান, জন্মদিনের পার্টি বা আক্ত করবেন, মেহেদি করবেন বা এমনি কাউরে সারপ্রাইজ দিবেন, অ্যানিভার্সারি কন যাই কন না কেন, সবকিছু লেগে কিন্তু তন্নিস কিচেন থেকে আপনি অর্ডার দেওয়াইতে পারবেন। যার শুধুমাত্র দুই তিন দিন আগে আর কি অর্ডারটা কনফার্ম করে নেবেন, মানে বুকিং করে নেবেন। তো এই জায়গায় যা যা ছিল, ভালোবাসার ডাবল ডালা, চাইনিজের ডালা, আর কোনটার কত প্রাইস কত কিছু থাকে, যা যা থাকে ইচ এন্ড এভরিথিং আমি একটা স্ক্রিনশট আপনাগুলোকে শেয়ার করে দিলাম, মানে মেনুটা যেন আপনারা বুঝতে পারেন। ডাবল ডালা কেন কইছে কন্ত, কারণ এটার ভিতরে দুই দুইটা আস্ত কিন্তু মুরগি রোস্ট করা আছিল। বাইরে ভাই আমার চিকেন লেগ পিস এমনি তো অনেক বেশি পছন্দ, আর কাচ্চি তো আমার অনেক ফেভারিট। আর যেই দুইটা ডেজার্ট দিছে ওটি দেখে তো আমি এমনি খুশি হয়ে গেছি, মানে এনের একটা খাওয়ানো ফালানির মতো না। কিন্তু আমি সত্যি কথা অনেক মিস করতেছিলাম যে I wish আমার ফ্যামিলি থাকতো, কিন্তু পরে আমি যেই কাপসিটা করছি ওইটা তো আপনাগুলোকে না করলে আমার পেটের বাতি হজম হবো না। যা যাই তন্নিস কিচেনের আমি খাইছি, তো এত বড় একটা বাসমতি কাচ্চির এত বড় একটা ডালা, লগে ওরা কিন্তু নতুন লঞ্চ করছে এই চাইনিজ ডালা। রে ভাই কাচ্চির ডালা যেমন তেমন চাইনিজ ডালাটা আমার চোখে এত লাগা লাগতেছিল বলার বাইরে। এতগুলা সসেস, তারপরে চিকেন ভেজিটেবল দিছে একটা বারবিকিউ শ্রিম্প, আর ভিতরে ছিল অনেকগুলা চিকেন ফ্রাই। বাপ রে বাপ, এই খাওয়ান দেওয়ানোর পরে কন তো আর কি ভালো লাগে। তো যাই হোক, আর যেহেতু আপুটা আমার লগে দেখা করতে চাইছিল, আপুর লগে কথাবার্তা করে আমার অনেক ভালো লাগছে, তাই ক্ষুধাটারে আর ডাবল করানোর লেগে আপুর লগে কিছুক্ষণ গল্প করে নিলাম। তো আপুরা আল্লাহ হাফেজ কইয়া টুয়া দিয়ে আমি তাড়াতাড়ি করে খাবারের উপরে কত যা পাই পড়বো এই চিন্তা করতেছিলাম, কিন্তু আগে আমি ডেজার্ট গুলার উপরে হামলায় পড়ছি, কারণ ডেজার্ট আমার অনেক ভালো লাগে। এত ক্রিমি একটা ফিরনি আসিল, লগে আসিল মিষ্টি অন মজার একটা জর্দা, যেটার উপরে খালি কাঠবাদাম দেওয়া, আর এই ফিরনির উপরও কাঠবাদাম এত পরিমাণে দেওয়া বলার বাহিরে আমি আর লোভ সামলাইতে পারতেছিলাম না। তাই আমি একবার বাসমতি কাচ্চি খাওয়ানোর আগে একটু ডেজার্টই খাইয়া লইছিলাম। আগে তো মনে করেন ঢাকার বাইরে ডেলিভারি হইতো না, শুধুমাত্র ঢাকার ভিতরে। এখন কিন্তু আমার সাভারবাসী যারা আছেন আপনাকে চিন্তার কোনো কারণ নাই, সাভারের ভিতরে কিন্তু ওরা ডেলিভারি দেয়, আবার নারায়ণগঞ্জেও দেয়। আরেকটা কথা আপনাকে জানাই দেওয়া ভালো, যেরকম লোকেশন হবো আপনার ওইটার উপরে কিন্তু ডেলিভারি চার্জটা আর কি অবশ্যই ডিপেন্ড করে, কারণ এতটা খাবার নেওয়া যায়, ঠিক আছে, খাবারটা নষ্ট হইলে অবশ্যই আপনার ভালো লাগবে না। খাবারের মানটা যেন ভালো রাখে বা ভালো থাকে ওইটার দিকেও কিন্তু ওরা যথেষ্ট পরিমাণে খেয়াল দেয়, তাই এটার উপরে কিন্তু ডেলিভারি চার্জটা অনেকটা নির্ভর করে। অনেক কথা কয়ে লাইছি, এখন খাইতে হবে। তো প্রথমেই আমি যেই ভালোবাসা ডাবল ডালা যাই হোক, আমার ভালোবাসা মানুষ নাই তো কি, আমি একলাই খামু সব। এর মধ্যে লয়ে লইলাম বাসমতি জর্জরা কাচ্চি, একটা কাবাব মানে টিকা কাবাব, তারপরে অবশ্যই তো কাচ্চির আলু তো লাগবেই মাস্ট বি, আর লগে পুরা একটা আনাম লেগ রোস্ট, একটা মাংসের পিস তো লইছি। তো এই হইলো আমার প্লেট। বাই এইটুকু খাইয়ে যে সব পরে করবেন যে এতগুলো খাওয়ান তাহলে কি করবেন, কইলাম না খারান। এরপরে যে আমি কি কাপসিরা করছি এটা আপনাদের লগে শেয়ার না করলে কি হয়। গলাটা ভিজানোর লেগে ওগো ক্রিমি এই বোরহানিটা লই লইছি বাইরে। বাই এই বোরহানির টেস্টটা কেন যে এত মজা লাগছে বলার বাইরে। তো যেরকম লেগ রোস্টটা মজা ছিল, যেমন কিনা টিকি কাবাবটা মজা ছিল, কোনো কিছুই ফালানোর মতন না, অনেক বেশি মজা লাগছে আলহামদুলিল্লাহ। আমি জাস্ট খালি মিস করতেছিলাম ফ্যামিলি একটু খাওয়ানো উচিত। তো হ, আমি এই খাবার দাবার একলা খাই নাই, এডি পরে আমি ফ্যামিলি লেগে লয়ে গেছি। ডিমের কথা তো কইতে ভুলেই গেছি, ডিম তো অবশ্যই লগে ছিল। তো যাই হোক, আমি অনেক মজা কইরা তো বাসমতি কাচ্চিটা খাইলাম। এরপরে আমি চাইনিজের উপরে আবার হামলায় পড়লাম। এখন অনেকেই কইবেন আফা আপনি এত খাইতে পারেন? ভাই আমি এত খাই আর অত খাই জানি না, আমার টেবিল ভরা খাওয়ান দেখলে অনেক তৃপ্তি লাগে। আমি একটু একটু করে সব জায়গা থেকে খামো, কিন্তু আমার বেশি বেশি খাওয়ান দেখলে অনেক মজা লাগে। কিন্তু ওরা এটা নতুন লঞ্চ করছে, কিন্তু এই অনুযায়ী ওদের খাবারটা যথেষ্ট পরিমাণে মজা ছিল। আর পার্সোনালি আমি সসেজ অনেক পছন্দ করি, আর শিমটা তো এক কথায় দারুণ আছে। I wish আমি আপনি করে খাওয়াইতে পারতাম। তো আপনারা এখন আপনার কাছে কোন ডালাটা সব থেকে বেশি ভালো লাগছে, ভালোবাসার ডাবল ডালা নাকি চাইনিজের এই থালা? এই একটা জিনিস একটু কষ্ট লাগে, ছুলে ছুলে খাওয়ান লাগে। একবারে খাইয়া লাইতে পারলে কত ভালো হতাম, পারলে পুরোটা চাবাই খাইয়া লাইতাম। তো আলহামদুলিল্লাহ দুই দুইটা খাবারই আমার কাছে অনেক বেশি মজা লাগছে। যাই হোক, আমার খাবার দাবার শেষ হওয়ার পরে আমার ফ্রেন্ডরা সবাই আপনার খাইয়া লইছি। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে যে কইলাম আপনার ঘরে একলা তো আমার খাবার কখনোই পেটে যাবো না, আপনারা জানেন যে আমি আমার ফ্যামিলি রেখে কখনোই কিছু খাই না। এখন বাজে সন্ধ্যার সাতটা, আর আমি তাড়াতাড়ি করে আমার ফ্রেন্ডরে কইলাম তাড়াতাড়ি প্যাকিং করে দে, আমি এখন আর এখন সাভার যাবো, আমি আমার ফ্যামিলি রেখে খাইতে একদমই প্রস্তুত না। আসলে আমার মায়ও কোনো সময় কিছু রানলে আমার রেখে খাইতে পারেন না, তো এই স্বভাবটা আমার ভিতরে রয়ে গেছে। আমার ঘরে ভালো মন্দ কিছু হইলে আমি আমার ফ্যামিলির কথা সর্বপ্রথম মনে করি। সবকিছু গুছাইয়া আমি রওনা দিয়া লাইছি বাসার উদ্দেশ্যে। আর আমার এত খুশি লাগতেছিল যে যাক আলহামদুলিল্লাহ আমার পেটে খাওয়ান গেছে, আর আমার ফ্যামিলির পেটেও যাইবো, আমি এতেই শান্তি। এই ছিল আমার আজকের ব্লগ। কিরকম লাগছে আপনার কাছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। তো আমি ফাইনালি বাসায় পড়ছি, তো দেখা হবে আপনাদের লগে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। এই পর্যন্ত আপনাকে সবাই জানাই আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।